আজকের আলোচনার বিষয়ে বুঝতে হচ্ছে ধোয়াটি পড়ে কাপড়ের উপরে ফুদিলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে সবারই তো ধীরে ভাই ও বোনেরা যারা এই আমলটা করবেন এই আমলটার মাধ্যমে চিকিৎসা তদবির করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন কমেন্টস করবেন চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশা আল্লাহ সবarid দিনই ভাই ও বোনেরা এই আমলটা কখন কিভাবে করবেন আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে সর্বপ্রথম পরামর্শ থাকবে এই আমলটা করার জন্য আমাদেরকে দুইটি কাপড় সংগ্রহ করতে হবে একটি হবে ছেলের একটি হবে মেয়ের যেই কাপড়টা মেয়ে ব্যবহার করছে এমন একটি কাপড়ের অংশ লাগবে আর যেই কাপড়টা সেলে ব্যবহার করেছে এমন কিছু কাপড়ের অংশ লাগবে এরপরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে আমি দুই পক্ষের ছেলে ধরে এবং মেয়ের দুইটা কাপড় সংগ্রহ করে নিয়েছি এখন আমি আপনাদেরকে যেভাবে করে যেই নিয়মে আমলটা করে দেখাবো আপনারা হুবহু আমার মতো করেই আমলটা করার চেষ্টা করবেন আশা করি ইনশাআল্লাহ তাহলে আপনারা অল্প সময়ের মধ্যেই এই আমল ধারা উপকৃত হতে পারবেন সম্মানিত দিনী ভাই ও বোনেরা অজু অবস্থায় আমলটা শুরু করতে হবে অজু অবস্থায় যায় না আমাদের বসবেন বসার পরে সর্বপ্রথম তিনবার নেজের জেন্দেগির সকল গুনার কথা স্মরণ করে তওবা পড়বেন যেমন আস্তাগফিরুল্লাহ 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 আপনারা চাইলে যে কোন তওবা পড়তে পারবেন কোনো সমস্যা নেই এরপরে তিনবার যে কোন দুরূদ পড়বেন যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহীম ইন্নাকা হামিদুম মাজীদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি কামা বারকতা আলা ইবরহিমা ওয়া আলা আলি ইব্রাহীম ইন্নাকা হামিদুম মাজিদ সবরী তো দিন ভাই বোনেরা আপনারা চাইলে অন্য যে কোনো দূর্সরি পড়তে পারবেন কোন সমস্যা নেই এরপরে বিসমিল্লাহ সহ এই ছয়টো দোয়াটি পড়া শুরু করতে হবে যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া যাল জালালি ওয়াল কারাম ইয়া

ওয়াল্লিকম যখন ৪০ বার এই ছোট্ট দোয়াটি পড়া হয়ে যাবে তখন এই কাফরের উপরে ফু দিতে হবে আর হ্যাঁ অবশ্যই আমরা ফু দেওয়ার আগে এই কাজটুকু করব। আমরা যদি সর্বপ্রথম মেয়ের কাফরের উপরে আমলটা শুরু করি তাহলে মেয়ের নাম মেয়ের মার নাম উচ্চারণ করে এরপরে কাফরে একটি ফু অথবা দাম করব যেমন এই প্রথম কাপড়ের আমল আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে এখন আমরা দ্বিতীয় কাপড়ের আমলটা শুরু করব। একটু খেয়াল করে দেখার চেষ্টা করবেন তাহলে আপনাদের বুঝতে সহজ হবে আমলটা করতেও সহজ হবে সমানিত দিনী ভাই বোনেরা দুই নম্বর সেলের কাফড়টা নেয়ার পরে सेम একই ভাবে আমাদেরকে এই ছোট্ট দোয়াটি পড়তে হবে এখন আর ইস্তেগফার দুরুস কিছুই পাঠ করার প্রয়োজন হবে না শুধুমাত্র বিসমিল্লাহ সহ এই ছোট্ট দোয়াটি পড়া শুরু করবেন যেমন বিসমিল্লাহির রাহমানির রাহিম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম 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 ইয়া জাল জালালি ওয়াল যাযং চালা আর ইওয়ান আবার এই ছোট্ট দোয়াটি 40 বার পাঠ করবেন আর এই কাফুরের উপরে একটি ফু অথবা দম করবেন অবশ্যই ছেলের নাম ছেলের মায়ের নাম উল্লেখ করে এরপরে এই কাফুরের উপরে ফু অথবা দম করবেন জমা সম্মানিত ভাই ভাইয় বোনেরা দুইটি কাফুরের উপরেই আমাদের আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে এখন আমরা কষ্ট করে একবার দূর পাঠ করবো অথবা অন্য কোনো দূর শরীপো যেমন একটি ফো অথবা দাম করবো যেমন এই নিয়মে আমলটা কমপ্লিট করে নেবেন ধরে নিন আমলটা কমপ্লিট হয়ে গেছে এখন এই কাপড় দুইটা কি করবেন সম্মানিত দিনী ও বোনেরা এখন আমরা এই দুইটি কাপড় একই সঙ্গে মিশিয়ে নেব আর মেশানোটা এমনভাবে করতে হবে যেমনটা চেরাগ অথবা ল্যাম্পোর পলিতা তৈরি করা হয়ে থাকে আবার বলছি যেমনটা চেরাগ অথবা ল্যাম্পো জ্বালানোর জন্য এর মধ্যে যে কাপড় দিয়ে সুন্দর করে একটা পলিতা তৈরি করা হয় সেম আমাদেরকে সুন্দর করে এই দুইটি কাপড় একসঙ্গে সঙ্গে মেশানোর পরে পলিতা তৈরি করতে হবে এভাবে পেঁচাইয়া সুন্দর করে পলিতা তৈরি করবেন পলিতা তৈরি করার পরে এখন আমাদের কাজ হচ্ছে ওই চারাগ অথবা ল্যাম্পর মধ্যে কিছুটা তেল দিতে হবে যেই তেলটা দিলে এটা আগুনে জ্বলবে প্রথমত ওই চেরাগ অথবা ল্যাম্পর নলের মধ্য দিয়ে আমাদেরকে এই কাপড়টা ঢুকাইতে হবে মানে আমরা যে দুইটা কাপড় পলিতা তৈরি করেছি এটা সুন্দর করে ওই চারাগের নলের মধ্য দিয়ে ঢুকাইতে হবে ঢুকানোর পরে আমরা ওই ল্যাম্প অথবা চারাগের মধ্য কিছুটা তেল দিব তেল দেওয়ার পরে এই পলিতার মাথায় আমরা আগুন ধরা দিব আগুন ধরিয়ে দেওয়ার পরে যখন দেখবেন যে না আস্তে আস্তে করে সম্পূর্ণ কলিতাটা আগুনে পড়ে গিয়েছে এটা ছাই হয়ে গিয়েছে ছাই তৈরি হয়ে গিয়েছে তখন আপনাদের কাজ হচ্ছে এই ওই নদীতে ল্যাম্প ফেলায় আসতে হবে এটাও ফেলে আসবেন এবং যেই ল্যাম্পোর মাধ্যমে এটা পোড়াইছেন এটাও ওই নদীতে পানিতে ফেলে আসতে হবে সম্মানিত তিনি ভাই ও বোনেরা এই নিয়মে কাজে করে একবার আমলটা করতে হবে এখন আপনাদেরকে বলে এই ছোট্ট পড়ে উপরে কি হয় ও বোনেরা আমলটা দিব হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে যদি কখনো কঠিন দ্বন্দ্ব লেগে যায় বিশেষ করে অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে অনেক কঠিন দ্বন্দ্ব লেগে যায় যার কারণে স্বামী হয়তো স্ত্রীকে তালাক দিবে অথবা স্ত্রী বাগ করে স্বামীর কাছে যায় না এমন অনেক সমস্যা থাকতে পারে স্ত্রী স্বামীকে দেখতে পারে না স্বামী স্ত্রীকে দেখতে পারে না এমন কি দুজন দুই রুমে থাকে কেউ কারো সঙ্গে কথা বলে না এমন সমস্যায় যদি কখনো আপনারা পড়ে থাকেন কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা একবার করবেন আশা করি ইনশাআল্লাহ আল্লাহ এই বরকতময় হামলের ওসিলায় স্বামী স্ত্রীর মধ্যে হয়ে যা সকল প্রকার দ্বন্দ্ব মিটে যাবে আর কোন সমস্যা থাকবে না ইনশা স্বামী স্ত্রীকে মহাব্বত করবে স্ত্রী স্বামীকে মহাব্বত করবে সম্মানিত দিনী ভাই ও বোনেরা এই আমলটা শুধুমাত্র স্বামী স্ত্রীদের জন্য অন্য কোনোভাবে কোনো ছেলে মেয়েদের জন্য এই আমলটা করা যাবে না